বাজারে নানান গ্রাফিক্স কার্ডের ছড়াছড়ি, এরই মাঝে অফিসিয়াল আর আনঅফিসিয়াল নিয়ে চলে মারামারি। তবে যারা প্রাইজে না অথেন্টিকেশনে বিশ্বাসী তাদের জন্যই পিএনওয়াইয়ের একটা বিশাল স্টক নিয়ে এসেছি, যেখানে একদম থার্টি ফিফটি থেকে শুরু করে ফিফটি নাইনটি পর্যন্ত কার্ড রয়েছে বিভিন্ন ভ্যারিয়েন্টে। আর এই কার্ডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অফিসিয়াল কার্ড। দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল স্টিকারটা রয়েছে। বাংলাদেশে পিএনওয়ের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড, তাদের এই কার্ডগুলো এখন বাজারে আছে। যারা আফটার সেলস সার্ভিস নিয়ে নিশ্চিন্তে থাকতে চান তারা কিন্তু এই কার্ডগুলো নিতে পারেন, যেগুলো অফিসিয়ালি প্রাইসটা হয়তো আনঅফিসিয়াল থেকে একটু বেশি হবে, কিন্তু আপনার আফটার সেলস সার্ভিস নিয়ে কোনো হ্যাসেল নাই। আর এখানে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন থার্টি ফিফটি রয়েছে, ফিফটি সিক্সটি রয়েছে, ফিফটি সিক্সটি টিআই এবং ফিফটি সিক্সটি টিআইয়ের বেশ কিছু ভ্যারিয়েন্ট, তিন ফ্যান দুই ফ্যান, পাশাপাশি fifty seventy T I, fifty seventy এবং ফিফটি এইটটির বেশ কিছু ভ্যারিয়েন্ট, সব কিছু মিলিয়ে ফিফটি নাইনটি সহ সমস্ত কার্ডগুলোই কিন্তু অফিসিয়াল এখন অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলো আপনারা চাইলে আমাদের শপে ফিজিক্যালি এসে পারচেস করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আর হ্যাঁ, বর্তমান সময়ে কিন্তু গ্রাফিক্স কার্ডের দাম এখনও পর্যন্ত বাড়েনি, তবে সামনের দিকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত এই গ্রাফিক্স কার্ডের দামটা বাড়তে পারে। তো দাম বাড়ার আগে আগে জলদি জলদি আপনারা এগুলো পারচেস করে নিতে পারেন। সেক্ষেত্রে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে one stop solution dot com dot বিডিতে।